আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বেশ বেলা একটুখানি বড় হয়েছে, দেখা যায় আসরের আজানের পরে বেশ খানিকটা সময় পাওয়া যায়, আর দুপুরেও মোটামুটি একটু সময় পাওয়া যায়। তো আজকে এখন বিকালবেলা ছাদে আসলাম। আমার মেয়ে আর মেয়ের বাবা দুজনে ঘুমিয়ে আছে। আর ছাদের টমেটো গাছগুলো তো নুয়ে পড়েছিল, আপনাদের দেখিয়েছিলাম। তো গতকাল আমি আর বর্ণমালার বাবা দুজনে মিলে এই যে কঞ্চি দিয়ে এরকম ভাবে আপাতত বেঁধে দিয়েছি, যাতে গাছগুলো নুয়ে না পড়ে। আর নুয়ে পড়লে কি হয়, ডাল ভেঙে যায়, আবার গাছ অনেক সময় উপড়ে যায়। যেহেতু মাটিতে মানে এখানে ক্যারেটের মধ্যে তো বেশি মাটি ধরে না। আর গাছে অনেক বেশি মানে টমেটো ধরেছে, তবে গাছগুলোর অবস্থা মানে আরো মাটি হইলে ভালো হতো। যাই হোক, যতটুকু আছে দেখা যাক কতদূর কি হয়। আসলে প্রায় ভিডিওতেই বলা হয় যে বর্ণমালার বাবা সময় পায় না। আপনারা তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে আসলে বর্ণমালার বাবা কত কাজ করে। একা মানুষের আসলে এত কিছু করাটা সম্ভব হয়ে ওঠে না। তো বিকালবেলা এখন ছাদে এসে গাছগুলো দেখে একটুখানি খারাপ লাগছে যে গাছগুলো কেমন দেখুন মলিন হয়ে গিয়েছে। আর আজকে সকালে ভিডিও করব, রান্না বান্না করব বা অন্যান্য কিছু নিয়ে সব কিছুই প্রস্তুত করেছিলাম, তবে শেষ পর্যন্ত ভিডিও করা সম্ভব হয়নি। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারাই বুঝবেন যে আসলে একটা ছোট বাচ্চাকে নিয়ে কাজ করা কত কতটা কষ্ট হয়, বিশেষ করে সকাল টাইমে। কারণ সারা রাত ঘুমানোর পরে সকালে তো আর ওরকম বসে খেলতে চায় না, একটু কোলে থাকতে চায়। আর মেয়ে এখন একটুখানি আগে থেকে বড় হয়েছে, ওর নয় মাস কমপ্লিট হয়ে দশ মাসে পড়েছে বয়স। তো দেখা যায় যে বসিয়ে দিলে, যে বিছানার উপর বসিয়ে দেবো আমি কাজ করব, সেটা আর হয় না, ও চলে আসতে যায়, যার কারণে একজন সবসময় কাছে থাকতে হয়। তো সেই করে আর সকালে আমার কাজকর্ম করা হয়ে ওঠেনি। অনেক বেলা পর্যন্ত ওকে নিয়ে বসে থেকে থেকে তারপরে যখন বর্ণমালার বাবা নিল কোলে, তারপরে আমি কাজ করেছি। আর বর্ণমালার বাবা রাত্রে অনেক রাত পর্যন্ত কাজ করে, যার কারণে খুব ভোরে কিন্তু চাইলে উঠতে পারে না।
তাও মেয়ের জন্য এখন কিছু করার নেই, সকাল সকালে উঠে যেতে হয় ওর। আর বর্ণমালার বাবাও তো সকালে অনেক কিছু কাজ করে, পাখি মুরগির এগুলো খাবার পানি দেওয়া, বিভিন্ন ধরনের কাজকর্ম থাকে। তো কি আর করা, এভাবেই চলছে, এভাবেই চলবে যতদিন মেয়ে বড় না হয়। রুটিন মেনে কাজ করার আসলে হবে না, যখন বুঝবে বড় হবে তখন হয়তো আবার সবকিছু ঠিক হবে। তো এই সমস্যার সমাধান তো আর আসলে এইভাবে করা যায় না, বাচ্চাকে কিভাবেই বা সমাধান দিব এইসব থেকে। তো বর্ণমালার বাবা আজকে আমাদের উপজেলা শহরে গিয়েছিল, গিয়ে ওর জন্য একটা খেলনা নিয়ে এসে, খেলনা না গাড়ি নিয়ে এসেছে, যেটাতে বসে ও বসে থাকতে পারবে, খেলতে পারবে, মানে একসাথে অনেক কিছুই সম্ভব। মানে এক একটা সময়ে বেশ তিন থেকে চার বছর বয়স পর্যন্ত ব্যবহার করতে পারবে এরকম একটা সাইকেল মতো, রক রাইডার আসলে ওটা। তা আপনাদেরকে দেখাবো, আর আমি কতটুকু এতে লাভবান হব সেটা আপনারা আগামী ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো ছাদে এখনো বর্ণমালার বাবা পানি দিতে আসেনি, যেহেতু ঘুমিয়ে আছে, আর এখনো বেশ রোদ আছে। এখন হালকা বাতাস হচ্ছে, তার সাথে সাথে রোদ তো আছে, বেশ ভালো লাগছে ছাদে। আর আমাদের ওই টিনের চালে যে একটা ছোট্ট পুঁই গাছের মানে পুঁই গাছ উঠিয়ে দিয়েছিলাম, সেটা দেখুন একটুখানি বড় হয়েছে। তো অল্প দিনে কেটে খেয়ে নেবো, একটু মানে একবেলা খাওয়া হবে, দেখা যাক কবে কাটা যায়। বেশ ভালোই লাগছে। আর টমেটো গাছগুলো আপনাদেরকে কাছে থেকে আর একটু দেখায়, দেখুন কি সুন্দর, মানে আল্লাহ পাকের অশেষ রহমত, আমার কিন্তু বেশ ভালো লাগছে। মাঝে মাঝে মনে হয় বাড়ির জমিটা যদি আরেকটুখানি বেশি হতো, তাহলে হয়তো আরো বেশি সবজি আবাদ করা যেত। মাটিতে যতটা ভালো সবজি আবাদ করা যায়, ছাদে কিন্তু অত বেশি ভালো করা যায় না। আর যেহেতু আমাদের সিঁড়ি নাই, উঠা নামাতেও একটু ঝামেলা হয়। আর সিঁড়ি থাকলে যে কোনো সময় উঠা নামা যায় নির্ভয়ে, আর এটা একটু ভয় তো থাকেই। তো এই হচ্ছে আমাদের টমেটো দেখুন ধরেছে কিন্তু অনেক। তো আমার ঘরে বেশ কিছু সবজি আছে, তো সবজিগুলো ফুরিয়ে গেলে ভাবছি এই কাঁচা টমেটো নিয়ে গিয়ে একদিন রান্না করব। বর্ণমালার বাবাও বলছিল যে টমেটোগুলো তো পেকে যাবে, তুমি নিয়ে আসছো না কেন? তো মাদের বাড়ি থেকে বেশ কিছু সবজি নিয়ে এসেছিলাম, বেগুন, কাঁচা কলা, তারপরে মানকচু এখনো তো আছে, খাওয়া হয়নি। তার সাথে সাথে আমার গাছের বেগুন তো ছিলই। তো সবকিছু আসলে এগুলো শেষ না হলে আবার যদি এগুলো খাই তাহলে ওই ফ্রিজে যে সবজিগুলো আছে সেগুলো <coughs> নষ্ট হয়ে যাবে। আর দুই তিন রকম তরকারি আসলে ওরকম ভাবে রান্না করতেও পারছি না। দেখুন গাছটা ভালো নাই, আর টমেটোটাও পেকে গেছে, তুলে নে। দেখুন এদিকে আরো একটা টমেটো পেকেছে। আসলে এই টমেটোগুলো আমার মনে হচ্ছে পাকেনি, এই গাছ হলুদ হওয়াতে গাছ মারা যাচ্ছে, যার কারণে টমেটো হলুদ হয়ে যাচ্ছে। এই গাছে অনেক টমেটো ধরেছে, তবে এখনো ছোট। চলুন নিচে যাই, নিচে গিয়ে বাবুর জন্য যে সাইকেল নিয়ে আসা হলো, সাইকেল না রক রাইডার, আসলে কি বলবো আপনাদেরকে দেখালেই বুঝতে পারবেন। চলুন আপনাদেরকে দেখাই। আমার মেয়ের যখন দুই থেকে আড়াই মাস বয়স তখন আমরা এটা কিনেছিলাম, তো বেশ ভালোই কাজে দিয়েছিল তখন। তবে এখন একটু বড় হওয়ার কারণে ওকে যদি এখানে বসানো হয় তাহলে ও নিচে জোরে জোরে দুলতে, নিজে থেকে জোরে জোরে দুলতে থাকে। আর মানে এটা বয়স আন্দাজে ছোট হয়ে গিয়েছে, এই কারণে এই যে দেখুন এটা কেনা হয়েছে আজকে। এটা একসাথে কিন্তু অনেকগুলো কাজে দেবে, আর তার সাথে এই এই দুই পাশ দিয়ে আটকানো, যার কারণে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এখন তো চালাতে পারবে না, এজন্য আমরা চাইলে এক জায়গা থেকে আরেক জায়গায় এটার সাহায্যে নিয়ে যেতে পারবো। আর রোদ থেকে বাঁচার জন্য উপরে যেরকম একটু ছাউনি দেওয়া আছে। আর যখন একটুখানি বড় হবে, মানে এখান থেকে পড়ে যাবে না বা যাওয়ার সম্ভাবনা থাকবে না, তখন এটা খুলে ফেলা যাবে। এইটা এটা মানে দুই পাশ থেকে খুলে ফেলানো যাবে। তার সাথে সাথে এই যে এখন তো এটাতে পা দেওয়ার জন্য দুই পাশেই আছে, তবে নাগাল পায় না আমার মেয়ে এখনো। তো তখন এটা খুলে দিলে ওই যে এই চাকা দিয়ে চাইলে সাইকেলের মতো করে চালাতে পারবে।
আবার এখানে কিছু রাইমস সেট করা আছে, ব্যাটারির সাহায্যে চলবে। চাইলে ব্যাটারি যে কোনো সময় শেষ মানে ফুরিয়ে গেলে হ্যাঁ কিনে ব্যবহার করার ব্যবস্থা আছে। তো আমার তো বেশ ভালো লেগেছে। আর এটা হচ্ছে মোটামুটি অল্প টাকার মধ্যে, খুব বেশি দাম না। তো সেক্ষেত্রে আমার খুব বেশি পছন্দ হয়েছে। আর আমার মেয়েকে বসিয়েছিলাম, ও বেশ আনন্দ পাচ্ছে। তো কেমন হলো সেটার থেকে যদি আমার মেয়ে বসে বা আমার কাজের একটু হেল্প হয়, এটা আসলে বেশি প্রয়োজন। তো দেখা যাক আগামী সকালে কি করে। তো আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। তো আমি ভাবছি ও এখানে কিছু একটা দিয়ে রাখবো, ছোট খেলনা হোক বা কিছু শুকনো খাবার, যেন ও নিজে হাত হাত দিয়ে খাওয়া শেখে। এখন শুকনো খাবারও মানে হাত মুখে দেয়, ও খেতে পারে। তবে আরেকটু দিলে এখানে দেবো, দেখি খেলার ছলে হয়তো খাইতেও পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।